নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 19শে জানুয়ারি রবিবার আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 19 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 4টে বেজে 17 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের পঞ্চমী, নক্ষত্র উত্তর ফাল্গুনী। অভিজিৎ সময় 11টা বেজে 27 মিনিট থেকে 12টা বেজে 9 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 3টে বেজে 53 মিনিট থেকে 4টে বেজে 27 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 10টা বেজে 25 মিনিট থেকে 11টা বেজে 47 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি স্বাভাবিক হবে। আজ আপনি এমন কিছু থেকে স্বস্তি পাবেন যা আপনার মনে অনেক দিন ধরে চলছে, যার কারণে আপনি বেশ স্বস্তি বোধ করবেন। জীবন সঙ্গী এবং পরিবারের সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। প্রেমে এগিয়ে যেতে চাইলে কারো সাথে ছোটখাটো ঝামেলা মিটিয়ে ফেলতে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনি কোনো শান্ত পরিবেশে ধ্যান করুন। আপনি অনেকদিন ধরে কঠোর পরিশ্রম করছেন, এই বিরতি আপনার জন্যে ভালো থাকবে। এই ধ্যান দিয়ে আপনি নিজেকে নেতিবাচক থেকে দূরে রাখতে পারবেন। ব্যবসা চাকরি, আজ গাড়ি কেনার সম্ভাবনা তৈরি করা হচ্ছে। আর্থিকভাবে আপনি কিছু অপ্রত্যাশিত আয় পেতে যাচ্ছেন। ব্যবসায় পরিকল্পিত কাজের গতি জোরদার হবে। আজ আপনি একটি চুক্তি সুরক্ষিত করার পরে আপনার বসের কাছ থেকে প্রশংসা পেতে চলেছেন। আপনি যদি সম্প্রতি চাকরির চেষ্টা করে থাকেন তাহলে আজ অবশ্যই সে বিষয়ে খবর পাবেন। তাই সবসময় ফোনের কাছাকাছি থাকুন। আর যদি পছন্দমতো কোনো প্রস্তাব পেয়ে যান তাহলে সঙ্গে সঙ্গে গ্রহণ করুন। যখন খরচা করবেন খুব সাবধানে খরচা করুন, কেননা আপনি বেহিসেবি হয়ে পড়েছেন, এতে অন্যেরা আপনার সমালোচনা করতে পারেন। তাই যখন কেনাকাটা করবেন শান্ত থাকার চেষ্টা করুন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো হওয়ার লক্ষণ রয়েছে। যোগব্যায়াম এবং আধ্যাত্মিকতার প্রতি আপনার আগ্রহ তৈরি হতে পারে। দিনভর চিন্তার পর আপনি শুতেও পারবেন না। আপনি তীব্র শব্দে টিভি দেখবেন না, বরং বই পড়বার চেষ্টা করুন। আপনার বন্ধুর সঙ্গে কিছুক্ষণ কথা বলুন, তাহলেই আপনার বেশ ঘুম পাবে। আপনি খেয়াল রাখুন যে শোবার সময় আরাম হয়।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। পরিবারের সাথে লং ড্রাইভ বা ডিনারের জন্য কিছু সময় বের করুন। আজ আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কাউকে খারাপ ভাববেন না বা খারাপ কথা বলবেন না। আপনার প্রেমময় আচরণ আপনার সঙ্গীর মন জয় করার জন্য যথেষ্ট। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। পরিবারের সাথে কোথাও বাইরে ঘুরতে গেলে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। মনে রাখবেন যে নিজেকে তরতাজা অনুভব করার জন্যে পরিবারের সাথে সময় কাটানোর থেকে বেশি ভালো বিকল্প আর কিছু হতেই পারে না। এই সুন্দর মুহূর্তের পুরো আনন্দ নিন আর নিজের জীবনকে প্রাণ ভরে উপভোগ করুন। আপনি নিজের সাথে সময় কাটানোর জন্যে তার সাথে কোনো ছোটমতো যাত্রা করতেও যেতে পারেন। ব্যবসা চাকরি, আয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় হতে পারে। আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করুন। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজ হয়তো আপনার আরও কাজের চাপ বাড়বে, তবে আপনি যদি এই প্রজেক্টগুলি সাফল্যের সঙ্গে করতে পারেন তাহলে আপনার পদোন্নতি হতে পারে। এই সময় আপনার জন্য বাজারে পুঁজি বিনিয়োগ খুব লাভজনক। তা সত্ত্বেও আপনি খুব চতুরতার সঙ্গে ভেবেচিন্তে এই সুযোগ গ্রহণ করুন। প্রথমে আপনি আপনার সম্পূর্ণ পুঁজি নিয়োগের ব্যাপারে ভাবুন। কম লাভ এবং দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগকে ব্যবসার মাপকাঠি বানান। স্বাস্থ্য, যারা সিগারেট খান তাদের অবিলম্বে তা ছেড়ে দেওয়া উচিত, অন্যথায় এটি তাদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। মাথা ব্যথা আর ক্লান্তি আপনাকে ঘিরে ধরবে। তাই খেয়াল করুন যে আপনি যেভাবে কাজটা করতে চাইছেন সেভাবেই করবেন, যাতে সেটা বোঝা না মনে হয়। চিন্তা কম করবার জন্য যোগা আর ধ্যান করুন, বাইরে বেড়ান বা আরাম করুন যাতে মাথা ব্যথা না হয়। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্ব পারফিউমের মতো গন্ধ পাবে এবং সবাইকে আকৃষ্ট করবে। আজ এমন কিছু ঘটতে চলেছে যা আপনাকে জীবন সম্পর্কে আরও আশাবাদী করে তুলবে। আজ অবিবাহিতরা দীর্ঘ অপেক্ষার পর তাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে সঙ্গী হিসেবে খুঁজে পেতে পারেন। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। বিদেশ থেকে পাওয়া খবর আপনার হিতের জন্যে হবে। যে খবরের জন্যে অপেক্ষায় ছিলেন হয়তো সেই খবর আপনি শুনতে পারেন। ধৈর্য ধরুন আর বোঝার চেষ্টা করুন, উদ্দেশ্যকে নতুন রূপ দিতে পারেন আর আত্মবিশ্বাসও বাড়িয়ে তুলুন। ব্যবসা চাকরি, আজ সম্পত্তির কাজে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজ আপনি সারাদিন ব্যবসায় লাভের সুযোগ পেতে থাকবেন।
কম্পিউটার ও মিডিয়া সংক্রান্ত ব্যবসায় নতুন সুযোগ আসবে। প্রকৃতিগতভাবে আপনি একজন কঠোর পরিশ্রমী এবং এখন আপনি দেখতে পাচ্ছেন যে আপনার সমস্ত পরিশ্রম সত্যিই মূল্যবান, তা দেখে কতটা ভালো লাগছে। আজ আপনি হয়তো কাজের জন্য বিদেশে যাওয়ার ডাক পাবেন। এই ডাক পাওয়ার ফলে আপনি কর্মক্ষেত্রে এবং কাছের মানুষগুলি দ্বারা প্রশংসিত হবেন। তাই খুশি মনে এই প্রস্তাবটি মেনে বেরিয়ে পড়ুন। হয়তো আপনার কিছু নিবেশ করবার বা বিদেশি কোনো পার্টনারের সঙ্গে মিলেমিশে কিছু করবার সুযোগ এসে যাবে। যদিও এর একটা খুব আকর্ষণীয় লাভজনক দিক আপনি দেখতে পাচ্ছেন, তবুও এই সময়ের জন্য আপনাকে এই প্রস্তাবটি এড়িয়ে যেতে হবে। এটা তেমন ফলপ্রসূ হবে না যদি আপনি এটা এ সময় শুরু করতে চান। তাই চেষ্টা করবেন এই প্রস্তাবটিকে কিছুদিনের জন্য পিছিয়ে দেবার এবং কোন ভালো সময়ে তা শুরু করার জন্য। এটা করলে পরবর্তীকালে আপনি সুখী হবেন যে আপনি এটা করেছেন। স্বাস্থ্য, শারীরিক দুর্বলতা অনুভব করতে পারেন। শিথিল করার দিকে মনোনিবেশ করুন। যদি আপনি শ্বাসকষ্ট সম্বন্ধিত রোগে ভোগেন তাহলে আজ আপনি নিজেকে অনেক সুস্থ বোধ করবেন। এই অসুবিধা বহুদিন ধরে আপনার চলে আসছিল। যদি আপনার কোনো এরকম লক্ষণ দেখা দেয় তো ডাক্তারের পরামর্শ নিন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার সাথে আছে। আপনার মানুষের মধ্যে আনন্দের পরিবেশ আপনার মানসিক চাপ কমিয়ে দেবে। আজ নেতিবাচক চিন্তাধারার লোকদের থেকে দূরত্ব বজায় রাখুন। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের ভালোবাসার জন্য একটি পরীক্ষা দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। অবশেষে এখন আপনার বিচারধারায় স্পষ্টতা আসবে আর কিছু গম্ভীর বিষয় আপনি স্পষ্টভাবে চিন্তা করতে পারবেন। প্রত্যেকটা সমস্যার সমাধান এখন আপনি স্পষ্টভাবে দেখতে পারবেন। এই স্পষ্টতার কারণে আপনি সফলতাও পেতে পারেন। ব্যবসা, চাকরি, আর্থিক লাভের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। পেশাগত বিষয়ে সক্রিয় থাকবেন। যারা বিদ্যুৎ সংক্রান্ত ব্যবসা করছেন তারা লাভবান হতে পারেন। যারা চাকরি খুঁজছেন তাদের আজ প্রিয়জনের সাহায্য পাওয়া উচিত, কিছু চাকরি পেতে পারেন। কর্ম সম্পর্কিত কোনো মিটিং আজ থাকতে পারে যা থেকে ভালো ফলাফল আপনি পাবেন। আর এখনও যদি কোনো মিটিং না থাকে হঠাৎই তার সুযোগ আসবে যার দ্বারা আপনি উপকৃত হবেন। আজ আপনার কোন জমিজমা সম্বন্ধীয় বিবাদ হতে পারে। সাম্প্রতিক আইন অনুযায়ী কোনো তর্কের মধ্যে আপনি যাবেন না এবং নিজের সঙ্গে কিছু সুরক্ষা কর্মচারী রাখুন।
আপনি নিজের অন্তরের নির্ণয় অনুযায়ী চলুন। স্বাস্থ্য, মানসিক চাপের কারণে পেশিতে ব্যথা ও চাপ হতে পারে। আজ আপনি শরীর ও মনোবলের দ্বারা নিজের কুঅভ্যাসগুলি থেকে মুক্ত হবার চেষ্টা করবেন আর কিছু নতুন করবেন। ধূম্রপান থেকে দূরে থাকুন আর তাজা জুস পান করবার অভ্যাস করুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। নিজের উন্নতির পাশাপাশি পরিবারের সদস্যদের অগ্রগতিও বিবেচনা করা হবে। দিনটি আপনার স্ত্রীর সাথে প্রেমে পরিপূর্ণ হতে চলেছে। প্রেমের ক্ষেত্রে আপনার কিছু অর্জনের ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। মনে রাখবেন, কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্যে কারুর ওপর নির্ভর করে থাকবেন না। কাজটা নিজেই করবেন, তা না হলে পরিণাম নিরাশজনক হতে পারে। আজ আপনার কোনো সরকারি উচ্চ পদাধিকারীর সাথে দেখা হতে পারে যে আপনাকে সরকার সম্বন্ধিত কাজ করতে মদত করবে। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। সোনারূপার ব্যবসায় ভালো লাভের সম্ভাবনা রয়েছে। আপনার জীবন সঙ্গী ব্যবসা করার ইচ্ছা প্রকাশ করতে পারে। চাকরিজীবীরা আজ বন্ধুর সাহায্যে উপকৃত হবে বলে মনে হচ্ছে। আপনি ক্যারিয়ার সম্পর্কিত কিছু নতুন এবং আকর্ষণীয় অফার পেতে পারেন। আজ আপনি কোনো বিষয়ে নিজের দক্ষতা বাড়াতে চেষ্টা করবেন, কারণ আপনি জানেন না ভবিষ্যতে আপনাকে এই চাকরি পাল্টে নতুন চাকরিতে যেতে হবে। তাই সব বিষয়ে দক্ষতা আপনার ক্ষেত্রে প্রয়োজনীয়। ব্যবসায় খুব ধীর গতিতে কাজ হওয়ার জন্য আর্থিক দিক থেকে আপনি চিন্তায় পড়বেন। ব্যবসা শোধরাবার চেষ্টা করুন, আপনার জন্য ভালো। এই কোন নতুন কাজ করুন, সাবধানে চলুন আর ঠিক লক্ষ্য পূরণ হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে খাদ্যাভ্যাসের দিকে বিশেষ নজর দিন। আপনার শরীরের ইতিবাচক পরিবর্তনে আপনি প্রচণ্ড তরতাজা অনুভব করবেন। এটা ভালো। সুপরিমিত ডায়েট এবং কিছু হালকা এক্সারসাইজ আপনার শুরু করা দরকার। যারা কোন শারীরিক অসুবিধায় ভুগছিলেন তাদের উপসর্গগুলি দূর হবে এবং তারা আবার সুস্থ বোধ করবেন। যে কোন রকম অলসতাকে প্রশ্রয় দেবে না, কেননা এখনই আপনি আপনার ফিটনেস লক্ষ্য থেকে সরে এসেছেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি যদি আজ কিছু নতুন কাজ করেন তবে আপনি এতে ভাগ্য পাবেন। মনে রাখবেন, বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের সঙ্গীর সাথে তাদের কিছু সমস্যা শেয়ার করবে। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ২। আপনার ব্যবসায়িক উদ্দেশ্যের প্রশ্ন আসে যখন আপনারা নক্ষত্র আপনার পক্ষ নিচ্ছে না। আপনার এই জীবনে সবকিছু চাই, যেমন বন্ধু, পরিবার, যশ আর সফলতা। নিজের লক্ষ্যকে অর্জন করার জন্যে এখন থেকেই কাজে লেগে যান। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার কথার জোরে ভালো অর্থ উপার্জনে সফল হবেন।
যন্ত্রপাতি ইত্যাদি সংক্রান্ত ব্যবসায় নতুন সাফল্য অর্জিত হবে। কর্মক্ষেত্রে পরিবারের সদস্যদের সহযোগিতা নিলে আপনার মানসিক চাপ কমবে। চাকুরিজীবীদের কাজ সুষ্ঠুভাবে চলবে। আজ হয়তো অফিসে আপনার বিরুদ্ধে কিছু গুজব রটবে। আপনি যেমন পছন্দ করেন না কেউ আপনার বিরুদ্ধে গুজব রটাক, তেমনি আপনিও অন্য কারোর ক্ষেত্রে তা করবেন না। আর তা করলে আপনাকেও লোকে সেভাবে নেবে। কোন ভালো কারণের জন্য দান করার আপনার ইচ্ছেকে কাজে পরিণত করার জন্য আজ খুব ভালো দিন। অনেক রকম ভালো উপযুক্ত কারণ আছে যেখানে আপনি দান করতে পারেন। আপনার এই উদারতা কারো জীবনে অনেক সুবিধে এনে দেবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো যাচ্ছে। বর্তমান পরিবেশ থেকে নিজেকে সঠিকভাবে রক্ষা করতে ভুলবেন না। বেশি আহার করার ফলে আপনি নিজে অসুস্থ বোধ করবেন। ব্যায়াম করতে ভুলবেন না, এতে আপনার ওজন বাড়বে না। আলস্তাকে প্রশ্রয় দেবেন না আর নোনতা জাতীয় খাবার নেবেন না। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আত্মদর্শন এবং চিন্তায় কিছু সময় ব্যয় করুন। সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর পেতে পারে। কিছু লোক ভবিষ্যতের প্রয়োজনের কারণে চাপ অনুভব করতে পারে। আপনি যদি আপনার প্রিয়জনের সাথে বেশি সময় কাটাতে না পারেন তবে কিছু সময় আলাদা করুন এবং তাদের সাথে দীর্ঘ কথোপকথন করুন। আজ আপনি আপনার স্ত্রীর জন্য বিশেষ কিছু করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনি নিজেকে পরিবারের সাফল্যের সমাধান করতে দেখবেন। নিজের সমস্যার সমাধানের জন্য নিজের তীক্ষ্ণ চিন্তাধারা আর সঠিক নির্ণয় নেওয়ার ক্ষমতার ওপর নির্ভর করবে। সমস্ত সমস্যার জন্য হয়তো টেনশনের মধ্যে এসে যাবেন। ব্যবসা চাকরি, আপনি যদি কোনো প্রতিষ্ঠান থেকে টাকা ধার করার কথা ভাবছেন তাহলে আজ সহজেই তা পেতে পারেন। ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণের বিষয়ে তাদের সিনিয়রদের সাথে আলোচনা চালিয়ে যাওয়া লাভজনক হবে। যারা লক্ষ্যভিত্তিক কাজ করে তাদের পরিচিতির মাধ্যমে সক্রিয় থাকা উচিত। বদলির ইচ্ছুক ব্যক্তিরা শীঘ্রই কিছু সুখবর পাবেন। এখনও পর্যন্ত যদি আপনার পদোন্নতি নাও হয়ে থাকে তবে আজ অবশ্যই একটা সুযোগ আছে। তাই এমন কিছু করবেন না যাতে আপনার বস ও সহকর্মীরা আপনার উপর ক্ষিপ্ত হন। বিনিয়োগের ব্যাপারে বাজার থেকে আপনি যে সূচনা পাচ্ছেন তাতে আপনি দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন। আসলে এই সময় বাজারের হালচালের ওপর নজর রাখুন আর কোন ঝুঁকি নেবেন না। মার্কেটের ব্যাপারে ঠিকঠাক খবর আনুন এবং জেনেবুঝে বিনিয়োগ করুন। স্বাস্থ্য, আপনার দৃষ্টিশক্তিতে সমস্যা হলে অবিলম্বে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনার চশমা লাগতে পারে। সব মিলিয়ে আপনার স্বাস্থ্য ভালো আছে।
আজ যে কোন রকম দুর্ঘটনা থেকে বাঁচবার চেষ্টা করুন। যে কোন ভারী বস্তু ওঠাতে বা মসৃণ জমির ওপর চলবার সময় অত্যন্ত সতর্কতার প্রয়োজন। আজ কোনোরকম আলস্য করবেন না, তাতে ভবিষ্যতে পরিণাম ভয়ঙ্কর হবে অন্যান্য দিনের তুলনায়। আপনি যে কোন কাজ ধৈর্য ধরে আর লক্ষ্য স্থির রেখে করলে তা আপনার জন্য মঙ্গলজনক। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি ভাল শুরু হতে চলেছে। আপনার ব্যক্তিগত বিষয় কারো সাথে শেয়ার করা এড়িয়ে চলা উচিত। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ আপনাকে নতুন কিছু করতে অনুপ্রাণিত করবে। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে এবং তা করতে থাকবে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। বাড়ির দিকে লক্ষ্য রাখবেন। কোনো দামি বস্তু হারাবার ভয় আছে, যদি সাবধান থাকেন তাহলে লোকসান থেকে বাঁচতে পারেন। কিন্তু এই নয় যে আপনি ভয়ে ভয়ে থাকবেন। বাড়ির সুরক্ষা সম্বন্ধে সাবধান থাকা উচিত। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থার একটি ভালো পরিবর্তন হবে। আপনি প্রায়শই ব্যবসায় লাভের নতুন সুযোগ পাবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। নতুন চাকরিতে যোগ দেওয়ার আগে ভালো করে ভেবে নিন, আপনার একাগ্রতা কম থাকাই আপনার সমস্যার কারণ। কোন ধরনের কাজের ক্ষেত্রেও আপনি দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। মাথা ঠান্ডা রাখলে সিদ্ধান্ত নিতে পারবেন। তাই আপনাকে আপনার চিন্তাগুলিকে গভীরভাবে ভাবতে হবে। আজকে আপনার কাছে খুব স্বচ্ছ হয়ে যাবে যে আপনার অর্থনৈতিক পরামর্শদাতারা আপনার সামনে কোন লক্ষ্য স্থির করছে। হতে পারে তাদের পরামর্শতে আপনি এত আস্থা বোধ করবেন না। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। গরম বা ভাজা খাবার সীমিত পরিমাণে খান। আপনার নেতিবাচক চিন্তাধারা আপনার স্বাস্থ্য খারাপ করতে পারে। মনে রাখবেন, নেতিবাচক চিন্তাধারার লোকেদের জীবন ভালো কাটে না, তাই ইতিবাচক মানসিকতা রাখুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ দিন হতে চলেছে। পরিবারের ছোটদের সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি নিজের পরিবারের সাথে কোথাও বাইরে যাওয়ার সুযোগ পান তাহলে তার লাভ অবশ্যই ওঠাবেন, কারণ এরকম সুযোগ বারবার আসে না। এই সময়ের লাভ গ্রহণ করে আপনি খুব মজা করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের পরিস্থিতি, তবে সময় ব্যবস্থাপনায় বিশেষ মনোযোগ দিতে হবে। সৌন্দর্য ও ফ্যাশন সেক্টরের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ব্যবসা ভালো হবে। আপনি শীঘ্রই আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কর্মজীবনে সুযোগ পাবেন।
আপনি যদি ক্রমাগত কাজের চাপে থাকেন তবে আপনার একটি ছোট ছুটি নেওয়া উচিত। আজ আপনি দেখবেন আপনার প্রজেক্ট খুব ধীরে ধীরে চলছে। সম্পূর্ণ পরিশ্রম দিয়ে কাজের গতি বাড়ান এবং দেখবেন এতে আপনার কর্মজীবনেই লাভ হবে। আপনার অর্থের প্রতি গুরুত্ব দিন এবং যে কোন বিনিয়োগ সম্বন্ধে সাবধান হন। এই সময় খুব একটা বড় বিনিয়োগ লাভজনক হবে না। আপনি বুদ্ধিমত্তার সঙ্গে সময় নিয়ে বিভিন্ন ক্ষেত্রে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলতে পারেন। আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি টাকা পয়সার লেনদেনের ব্যাপারে ভালোভাবে বিচার বিবেচনা করুন। স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখতে আপনার দৈনন্দিন রুটিন সংগঠিত রাখুন। যদি আপনি বয়স্ক ব্যক্তি হন তো আপনার হাড়ের ব্যথা হতে পারে, কিছুটা সময় বিশ্রামের জন্য রাখুন। এই যন্ত্রণা কিছু সময়ের মধ্যেই চলে যাবে আর আপনি ভালো বোধ করবেন। প্রয়োজনের অতিরিক্ত কাজ করবেন না, না হলে যন্ত্রণা ইত্যাদি হতে পারে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে কিছু বড় সুখ আসতে চলেছে। যে কোন বহিরঙ্গন কার্যকলাপ অংশগ্রহণ করতে পারেন। মিথ্যা বলে ফাঁদে পড়তে পারেন, সাবধান। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে। আপনার আচরণ আপনার সঙ্গীর মন জয় করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। তাড়াহুড়োতে কোনো ভুল করে বসবেন না। মনে রাখবেন যে ধৈর্য রাখলে আপনি সবকিছু জিততে পারবেন। নিজের কাজকে পুরোপুরিভাবে বোঝার জন্যে আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে। ব্যবসা, চাকরি। আজ ড্রাইভার এবং প্রতারকদের থেকে সাবধান থাকুন। ভুল উপায়ে টাকা পাওয়ার চেষ্টা আজ আপনাকে সমস্যায় ফেলতে পারে। নতুন অংশীদারিত্বের সন্ধান করুন যা আগামী দিনের জন্য আপনার পক্ষে থাকবে। সাবধানে যোগাযোগ করলে তারা আর্থিক স্বাচ্ছন্দ্য নিয়ে আসবে। নতুন চাকরি আপনার ইচ্ছানুযায়ী না হলেও চিন্তা না করে তা যেতে দেবেন না। তরুণদের উচিত ব্যবস্থাপনা শক্তিশালী রাখা। আপনি এমন একজন ব্যক্তিত্ব যে সকলের দ্বারা গৃহীত। আপনি একজন শিক্ষক রূপে বা কখনো সমাজসেবক রূপে অথবা একজন জনপ্রিয় নেতারূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। তাই আপনার প্রতি অন্যের যে আকাঙ্ক্ষা আছে তা অবশ্যই পূর্ণ করার চেষ্টা করুন। অর্থনৈতিক ক্ষেত্রে আপনার পরিস্থিতি কিছুটা সংকটজনক, কিন্তু এটাও তাড়াতাড়ি চলে যাবে। আপনি নিজের সিনিয়র আর সুপিরিয়রের সঙ্গে মধুর সম্পর্ক তৈরি করুন। স্বাস্থ্য, পুষ্টিতে পূর্ণ সুস্বাদু খাবার তৈরি করতে সময় নিন। তোমার শরীর তোমাকে ধন্যবাদ দেবে। চিন্তা ও একাকিত্ব ভরা দিনের পরেও আজ আপনি ভালো বোধ করবেন। আপনার জন্য এটা লাভদায়ক হবে যে আপনি হাতের ব্যায়াম করুন আর চেষ্টা করুন স্ফূর্তির মাত্রাকে বাড়িয়ে তুলতে। আপনি আপনার বন্ধুদের দীর্ঘ সময়ের জন্য আমন্ত্রণ জানাতে পারেন, না হয় পরেই কথাবার্তা বললেন।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে ভাবছেন। একজন প্রভাবশালী ব্যক্তি আপনার স্পষ্ট কথা বলার স্টাইল দেখে মুগ্ধ হবেন। কোনো ষড়যন্ত্র বা ষড়যন্ত্রে জড়িয়ে পড়তে পারেন, সতর্ক থাকুন। আপনার সঙ্গীকে খুশি করার চেষ্টা করুন। সঙ্গীর ভালোবাসা পেতে যে কোনো বস্তুর সাহায্য নিতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ সেই দিন যখন আপনি নিজের থেমে থাকা কাজকে পুরো করতে পারবেন, বিশেষ করে সেই কাজগুলিকে যা পুরো করার জন্যে উচ্চ আধিকারিকদের স্বীকৃতি প্রয়োজন ছিল। নিজের পুরো তেজশক্তি আর জানাশোনাকে প্রয়োগ করে যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ পুরো করিয়ে নিন। লক্ষ্য রাখবেন যাতে আপনি সমস্ত জরুরি কাগজপত্র তৈরি থাকে। আজ আপনার রাস্তার সমস্ত দুশ্চিন্তা শেষ হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ ভালো সুদের হারে পুরনো টাকা আপনি ফিরে দেখতে আশা করি। অনলাইন ব্যবসা করা ব্যবসায়ীদের জন্য লাভের আরও ভালো সুযোগ রয়েছে। আপনি ইলেকট্রনিক উৎপাদন সম্পর্কিত ব্যবসায় একটি ভালো অর্ডার পেতে পারেন। কর্মক্ষেত্রে অন্যদের প্রভাবিত করতে আপনি সফল হবেন। আপনি যদি সরকারি চাকরিতে যান, আপনি একটা গুরুত্বপূর্ণ পদ পাবেন। যদি কোন সুযোগ থাকে তাহলে আগেই নিজের বায়োডাটা পাঠিয়ে দিন। তবে সরকারি চাকরি থেকে ব্যক্তিগত মালিকানার চাকরিতে যাওয়ার পক্ষেও আজকের দিনটি শুভ। আপনার আর্থিক টার্নওভারের উন্নতির মূল চাবিকাঠি আজ আপনার ব্যবসায়ের প্রচার হবে। আপনার বাজারকে বুদ্ধিমানের সাথে লক্ষ্য করুন এবং তারপরে আপনার নাম এবং তথ্যগুলি সেখানে বের করুন এবং ব্যবসায়ের রোলটি দেখুন। এই উদ্যোগে আপনি যে অর্থ ব্যয় করেন তা ভালোভাবে ব্যয় করা হবে। যদি আপনি পারেন তবে সর্বাধিক সুবিধা পাওয়ার জন্য কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। স্বাস্থ্য, কিছু লোক তাদের জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারে। আজকে আপনি খুব হালকা খাবার পছন্দ করবেন, এর থেকে দূরে থাকুন এবং বেশি কের জল পান করুন। শীঘ্রই আপনার পরিপাক ক্রিয়া ঠিক হয়ে যাবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ হনুমানজির দর্শনে যাওয়া উচিত, তাদের কৃপায় আপনি আর্থিকভাবে লাভবান হবেন। আপনার গোপন শত্রুদের থেকে সাবধান থাকতে হবে। আপনার পরিবার আপনাকে খুশি রাখার জন্য যে কোনো প্রান্তে যাওয়ার চেষ্টা করবে। মহিলারা আজ মিষ্টি কিছু তৈরি করে তাদের স্ত্রীকে খাওয়াতে পারেন। আপনি আপনার প্রেমিকের সাথে প্রেমের সেরা মুহূর্তগুলি কাটাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে যদি আপনার কোনো বন্ধুর কাছ থেকে সাহায্য চাই তাহলে আপনি নিশ্চয় সাহায্য পাবেন। নিজের বন্ধুর কাছে সাহায্য চাইতে কোনো রকমের দ্বিধা করবেন না। আপনার নিকটের সম্বন্ধ বিশ্বাস আর বিচক্ষণতার ওপর টিকে আছে।
একে অন্যকে সাহায্য করলে আরও মজবুত হবে। আপনি যত সহজে নিজেদের লোকেদের সাহায্য করবেন, তারাও আপনাকে সাহায্য করতে সব সময় তৈরি থাকবে। ব্যবসা, চাকরি, জীবিকা সম্পর্কিত কর্মপরিকল্পনা তৈরি করার সময় সেগুলি বাস্তবায়নে গুরুত্ব বজায় রাখুন। আপনার ব্যবসায়িক কার্যকলাপকে আইনি সমস্যায় জড়াতে দেবেন না, অন্যথায় আর্থিক ক্ষতির শতাংশ বাড়তে পারে। বেকাররা আজ একটি খুব গুরুত্বপূর্ণ কল পেতে পারে। এই কলটি আপনার জন্য সবকিছু বদলে দিতে পারে। আজ আপনার চাকরিতে একের পর এক কাজ আপনাকে অর্পণ করা হতে পারে, সতর্ক থাকুন। যারা অর্থনীতিতে রয়েছেন আজকের দিনটি তাদের পক্ষে ভালো। আপনার পদোন্নতির সুযোগও রয়েছে। আপনি আপনার পরিশ্রম এবং বিশ্বাসযোগ্যতার জন্য স্বীকৃতি পাবেন। যদি আপনি প্রপার্টির কাজ করে থাকেন অথবা স্টক মার্কেটে বিনিয়োগ করতে চান, তাহলে আজকের দিন আপনার জন্য খুব শুভ। কিন্তু এই কাজ করতে নিজের বুদ্ধির ব্যবহার করুন, ভালোভাবে চিন্তা করুন আর দীর্ঘ সময়ের জন্য নিবেশ করুন। স্বাস্থ্য, আগামী দিনে আপনার শরীরের শক্তি খুবই গুরুত্বপূর্ণ, চেষ্টা করুন এবং ক্ষতির পথ থেকে দূরে থাকুন। সারাদিন আপনার শক্তি সংরক্ষণ করুন এবং স্বাস্থ্যকর খাওয়ার চেষ্টা করুন যাতে আপনার শরীর লড়াই করতে পারে। আপনার পাচন সমস্যা হতে পারে, চিন্তা কম করবার চেষ্টা করুন। যদি আপনি সফলতা পান তো স্বাস্থ্য ও ভালো থাকবে, মেজাজ ও ভালো থাকবে।